আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে কে, আমার পাশে হচ্ছেন আঙ্কেল। দীর্ঘ চার মাস পরে আঙ্কেলের সাথে দেখা। আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? তো আপনার সাথে মিলে আসলে আজকে অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কাছে আমারও খুব ভালো লাগে।
তো আপনার আপনার দিন দিনকাল কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো নিতেছে, হ্যাঁ ভালোই, হ্যাঁ আলহামদুলিল্লাহ চলতেছে।
ভালোই যাইতেছে না? কাজ কাম চলতেছে ঠিক মতো? তো ভিউয়ার্স, ওনার সাথে দীর্ঘ আট বছর ধরে মানে পরিচিত। আমি আগে যে বিল্ডিং এ ছিলাম উনি ছিলেন আমার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে। তো ওনার সাথে প্রায় সময়ের সাথে দেখা হইতো। আপনারা আগে অনেকেই দেখছেন ওনার সাথে অনেক সময় ভিডিও করছি, আর উনিও ভিডিও করেন ইসলামিক ভিডিও সব সময়, আপনারা দেখতেই পারেন। খুব খুবই সুন্দর সুন্দর ভিডিও করেন উনি, ইসলামিক ভিডিও। তো আঙ্কেলে ইসলামিক ভিডিও করেন প্রবাসের মাটিতে। এই তো প্রবাসে আছেন, হয়তো উনি প্রবাসে আছেন, হয়তো ওনার কাছে অনেক সময়, এজন্য হয়তো ইসলামিক ভিডিও করেন, কারণ ওনার ভালো লাগে। এজন্য সবাই তো একটা ভালো লাগা মন্দ লাগার একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, তো আঙ্কেল আর কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাই তো দেশের সবাই ভালো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি কিছু কথা কই, আমার ভাতিজার ইউটিউব চ্যানেল আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় টিকটক করে, তা আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ বলেন।
আর আমার ভাতিজার ইউটিউব চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, এই আবেদন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আঙ্কেলের সাথে দেখা করে আসলে অনেক ভালো লাগলো আজকে। এই তো আঙ্কেলেরও ছুটি, আমারও ছুটি। আঙ্কেলকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলাম যে আঙ্কেল আজকে তো আমার ছুটি, একটু বাইরে আসেন, আপনার সাথে দেখা করি। এই তো দেখা, আমরা এই পার্কের মধ্যে বসে আছি, গল্প চলতেছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।